যখন অন্যায় সীমা ছাড়ায়, তখন নীরব শিব হয়ে ওঠেন ভয়ঙ্কর। যে রূপে তিনি সংহার করেন অহংকার, পাপ আর মিথ্যা, সেই রূপই কাল ভৈরব। ভক্তরা বলেন, ভৈরব মানে ভয় নয়, ভক্তির পরীক্ষা। যিনি সময়ের ও পরের সময়, যার রোষে দেবতাও কাঁপে, তিনি ভগবান কাল ভৈরব। শিবের ওই অবতার যিনি আমাদের শেখান অহংকারের পরিণতি কেবল বিনাশ। আজকের পর্বে আমরা জানব কে এই কাল ভৈরব, কিভাবে জন্ম নিলেন তিনি মহাদেবের কপাল থেকে, কেন তাকে বলা হয় সময়ের দেবতা, আর কিভাবে তার কৃপা পেলে জীবনের ভয় ও বাধা সব মুছে যায়। ভৈরব শব্দটি এসেছে ভীরু ধাতু থেকে, যার অর্থ হলো ভয়, আর ভৈরব মানে যিনি ভয়েরও ভয়, অর্থাৎ এমন এক শক্তি যার সামনে মৃত্যু মাথা নোয়ায়। শাস্ত্রে বলা আছে, ভগবান ভৈরব ভক্তের সকল ভয় নাশ করেন। এবং পুরাণে বলা হয়েছে, একদিন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মধ্যে বিতর্ক শুরু হয়, কে শ্রেষ্ঠ দেবতা। ব্রহ্মা নিজের সৃষ্টিকর্তা বলে গর্ব করতে থাকেন। তিনি বলেন, আমি না থাকলে সৃষ্টিই হবে না, এবং অহংকারের ফলে সৃষ্টি হয় বিপর্যয়। শিব তখন নীরব, ধ্যানমগ্ন। কিন্তু যখন ব্রহ্মা তাকে অপমান করেন, তখন মহাদেবের কপাল থেকে জ্বলে ওঠে অগ্নিশিখা। সেই অগ্নিশিখা থেকেই জন্ম নেয় কাল ভৈরব। কাল এই কাল ভৈরবের আবির্ভাব সঙ্গে সঙ্গে সমগ্র সৃষ্টিতেই নেমে আসে তাণ্ডব। ভৈরব ব্রহ্মার দিকে তেজে আসে, এগিয়ে যান আর এক মুহূর্তে পঞ্চম মস্তক কেটে ফেলেন। ব্রহ্মা তখন ভয় ও লজ্জায় কাঁপতে থাকেন। সব দেবতা এসে প্রার্থনা করেন, প্রভু শান্ত হন, ভৈরবকে থামান। তখন শিব নিজে প্রকাশ হয়ে বলেন, যিনি আমার ক্রোধ তিনিই ভৈরব। তিনি সময়ের অধিপতি, মৃত্যু ও জীবনের নিয়ন্ত্রক। ভৈরবের আরেক নাম কাল ভৈরব বা মহাকাল, অর্থাৎ সময়রূপী শিব। যে সময় সব কিছু সৃষ্টি করে আবার সংহার করে, তিনিই ভৈরব। হিন্দু দর্শনে বলা হয়, যে মানুষ সময়কে সম্মান করে সে ভৈরবের কৃপা পায়, আর যে সময়কে অবহেলা করে তার জীবনে ভৈরবী থামিয়ে দেন। তাই কাশীতে এক মন্দিরে আছে কাল ভৈরব মন্দির, যেখানে বিশ্বাস করা হয় কাশী শহরের প্রকৃত রক্ষক ভগবান ভৈরব। যখন কোনো মানুষ বারাণসীতে মারা যান, তার আত্মাকে প্রথমে দেখা দেয় কাল ভৈরব। তিনি বিচার করেন।
সেই আত্মা মুক্তি পাবে না পুনর্জন্ম পাবে। তার সামনে মৃত্যুর দেবতা যম দাঁড়াতে পারে না। তাই তো বলা হয় কাশী ভৈরব কা রাজ, অর্থাৎ কাশীতে রাজ করেন ভৈরব, শিব কেবল তাকে আশ্রয় দেন। ভৈরবের শরীর কালো, চোখে আগুন, হাতে খাঁড়া, গলায় খুলি মালা, আর পাশে বিশ্বস্ত সঙ্গী শান অথবা অর্থাৎ কুকুর। এই কুকুর আসলে তার ধ্যান ও সতর্কতার প্রতীক। যে মানুষ সততা, ভক্তি ও সময়কে সম্মান করে, ভৈরব তাকে রক্ষা করেন নিজের প্রহরীর মতো। শাস্ত্রমতে ভৈরব পূজায় ভয় দূর হয়, অশুভ শক্তি, ভূত প্রেত, দুষ্ট প্রভাব থেকে মুক্তি মেলে। বিশেষ করে ভৈরব অষ্টমী বা কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভৈরব পূজার শ্রেষ্ঠ দিন। এই দিন ভক্তরা কালো তিল, তেল, প্রদীপ ও কুকুরকে আহার দেয়, ভক্তি সংহারের নাম জপ করে। সব বাধা দূর হয়, মন হয় নির্ভয়। দেবী মহাকালীর সঙ্গে এই ভৈরবের গভীর যোগ আছে। শক্তিপীঠের প্রতিটা মন্দিরে দেবী কালী থাকেন, আর বাইরে প্রহরী হিসাবে থাকেন ভগবান ভৈরব। তাই বলা হয়, যেখানে শক্তি সেখানেই শিব, যেখানে কালী সেখানেই ভৈরব। যোগশাস্ত্র বলে ভৈরব বলে চেতনার সীমাহীন রূপ। যিনি নিজের ভৈরবের ভয় জয় করেন, তিনি ভৈরব চেতনাকে উপলব্ধি করেন। তন্ত্রশাস্ত্রের মূল ভিত্তি ভৈরবতন্ত্র, বিঘ্ন ভৈরবতন্ত্র, রুদ্র জামলতন্ত্র, সব জায়গাতেই ভৈরব নাম সর্বোচ্চ শক্তির প্রতীক। ভগবান ভৈরব ভক্তের পরীক্ষা কঠিন, তিনি তৎক্ষণাৎ কিছু দেন না, কিন্তু যারা ধৈর্য ও বিশ্বাসের অবিচল তাদের সমস্ত ভয়, দুঃখ ও বাধা নিজে দূর করেন। ভৈরবের কৃপা মানে ভয় থেকে মুক্তি, সময়কে জয় করা এবং অহংকার থেকে মুক্তি পাওয়া। তাই আজও কাশীর অলিতে গলিতে যখন রাতে ঘণ্টা বাজে, লোকেরা বলে ভৈরব এখন টহল দিচ্ছে। যেখানে ভয় সেখানে তিনিই ভৈরব, যেখানে মৃত্যু সেখানে তিনি মহাকাল। যিনি শিব তিনিই ভৈরব, আর যিনি ভৈরব তিনিই সময়। জয় ভগবান কাল ভৈরব, জয় মহাদেব, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমাদের প্রতিনিয়ত এই ধরনের কন্টেন্ট আসতেই থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের এই ধরনের একটি ভক্তিমূলক ভিডিওতে।